আউটপুটের যে রেচন নালী, রেচন নালী, রেচন নালী,
Bobo, ¿qué mirá, bobo? Andá, andá para allá, bobo. Andá para allá.
একটা সেকেন্ড ডাইমেনশনের পৃথিবীতে থার্ড ডাইমেনশনের একটা অবজেক্ট যদি ইন্টারেক্ট করে তাহলে কেমন হবে? একটা ডট হইছে, ধীরে ধীরে ডটটা বড় হতে হতে একটা সার্কেল হয়ে গেছে, আবার সার্কেলটা ছোট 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 হতে হতে একটা ডট হয়ে গায়েব হয়ে গেছে। এখন ওনাকে জেলে নিতে হলে কি করতে হবে? সিম্পলি ওনার চারপাশে যদি আমি একটা সার্কেল এঁকে দেই তাহলেই কিন্তু ওনার জন্য একটা জেল হয়ে গেছে। ফিজিক্স গুরু আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের ডাইমেনশনের সেকেন্ড ভিডিও। প্রথম ভিডিওতে আমরা পড়েছিলাম জিরো Dimension, ওয়ান Dimension আর সেকেন্ড ডাইমেনশনের স্থানাঙ্ক জ্যামিতি। আর এই ভিডিওতে আমরা পড়ব সেকেন্ড Dimension কেমন, কিভাবে কাজ করে, আর সেকেন্ড ডাইমেনশনের যদি কোনো প্রাণীর অস্তিত্ব থাকতো তাহলে তাদের কীরকম লাইফস্টাইল হতো, তাদের দৈহিক প্রণালী কীরকম হতো, এই সব কিছু নিয়ে আমরা খুব মজার মজার কিছু এক্সপেরিমেন্ট করব। তো শুরু করা যাক। প্রথমে আমরা গত ভিডিওর জিরো আর ফার্স্ট Dimension নিয়ে সামান্য একটু রিক্যাপ করে নেই। আমরা শিখেছিলাম যে জিরো Dimension হচ্ছে গিয়ে একটা বিন্দু যেটার কোনো মেজারমেন্ট করার ওয়ে নাই, না আছে দৈর্ঘ্য, না আছে প্রস্থ, না আছে উচ্চতা। আর অনেকগুলো জিরো Dimension যদি আমি পাশাপাশি রাখি এরকম ডট ডট দিতে দিতে একটা পর্যায়ে আমার একটা স্ট্রেট লাইন হয়ে যায়, যেটাকে আমরা আবার ওয়ান Dimension বলতেছি, কারণ এটার যে কোনো একটা অক্ষ হিসেবে আমি কল্পনা করতে পারি, হতে পারে সেটা এক্স অক্ষ, হতে পারে সেটা ওয়াই অক্ষ, তার মানে নির্দিষ্ট একটা অক্ষ। আর এখানে যদি কোনো প্রাণীর অস্তিত্ব থাকতো তাহলে তাকে এই অক্ষ বরাবর চলতে হতো। আর এইখানে আমরা স্থানাঙ্ক জ্যামিতির শুধুমাত্র একটা অক্ষ যেহেতু, তাই একটা সংখ্যা দিয়ে অবস্থান নির্ণয় করতে পারি। যদি আমি এটাকে জিরো বিন্দু ধরি তাহলে আমি যদি বলি ডানে 3 মিটার এগিয়ে গেছে, 1 2 3, তাহলে শুধুমাত্র আমি 3 দিয়ে প্রকাশ করলেই যদি বলি যে 3 মিটার পজিটিভ, তাহলে সেটা দিকটাও প্রমাণ হয়ে যাচ্ছে, প্লাস তার অবস্থানটা আমি প্রকাশ করতে পারতেছি। একইভাবে যদি আমি এটাকে নেগেটিভ ধরি এই পাশটাকে, তাহলে আমি যদি বলি সে নেগেটিভ দিকে -3 মিটার দূরত্বে আছে, তাহলে তার দিকটাও বুঝে ফেলতেছি এবং তার দূরত্বটা বুঝে ফেলতেছি শুধুমাত্র একটা নির্দিষ্ট ভ্যালু দিয়ে। এখন বিন্দু দিয়ে যখন আমরা ফার্স্ট Dimension করেছি, তেমনি আমরা যদি ফার্স্ট ডাইমেনশনগুলো একটা একটার উপর ওভারল্যাপ করতে থাকি করতে থাকি করতে থাকি করতে থাকি করতে থাকি, পুরোটা আমরা একটা প্লেটের মতো পেয়ে যাচ্ছি। এই প্লেটটা আমাদের সেকেন্ড ডাইমেনশনকে ডিফাইন করে। কিভাবে? এখন আমার কাছে যে কোনো একটা অক্ষের সাথে আরেকটা অক্ষ অ্যাড হয়ে গেছে। এই অক্ষকে যদি আমি বলি এক্স অক্ষ, এটাকে যদি আমি ওয়াই অক্ষ বলি, তাহলে আমার কাছে এখন দুইটা অক্ষ আছে, আর দুইটা অক্ষ আছে মানে হচ্ছে গিয়ে আমার সেকেন্ড ডাইমেনশনের মধ্যে আমি প্রবেশ করে ফেলছি। এখন এখানে আমি যদি একটা বিন্দুকে আইডেন্টিফাই করতে চাই তাহলে আমার ধরে নিলাম আমার পি বিন্দু, এক্স ওয়াই দিয়ে ডিফাইন করতেছি। এটার যদি আমি মেজারমেন্ট করি, ধরে নিলাম সেটা এক্স অক্ষের দিকে 8 এককে আছে, ওয়াই অক্ষের দিকে 7 এককে আছে। এটাকে যদি আমি ডিফাইন করতে চাই এখন যে পি বিন্দুটা কিভাবে এক্সিস্ট করতেছে, তাহলে আমাকে বলতে হবে যে পি বিন্দুটা এক্স অক্ষের সাথে আমি 8 দিয়ে দেই, ওয়াই অক্ষের জায়গায় 7 দিয়ে দেই, 8, 7 বিন্দুতে এক্সিস্ট করতেছে। এখন এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা যদি স্থানাঙ্ক ব্যবস্থাটাকে টোটালি কাউন্ট করতে চাই তাহলে আমার এ পাশে প্লাস প্লাস হয়, এ পাশে প্লাস আগে মাইনাস হয়। কেন সেটা যদি আমি একটু ছোট্ট করে ছোট্ট করে বলতে চাই তাহলে এক্সের এদিকে হচ্ছে পজিটিভ ভ্যালু, ওয়াই এর এদিকে হচ্ছে পজিটিভ ভ্যালু, তাহলে এইখানে যারা এক্সিস্ট করবে তারা অল পজিটিভ। আবার এক্সের এদিকে হচ্ছে নেগেটিভ ভ্যালু, এদিকে পজিটিভ ভ্যালু, তাহলে এখানে যারা এক্সিস্ট করবে তারা নেগেটিভ পজিটিভ। এইখানে ওয়াই এর নেগেটিভ ভ্যালু, এক্সেরও নেগেটিভ ভ্যালু, তাহলে এখানে যারা এক্সিস্ট করবে যে ভ্যালুগুলো সেগুলো হচ্ছে মাইনাস মাইনাস। এখানে এক্সের জন্য পজিটিভ, ওয়াই এর জন্য নেগেটিভ, তাহলে এখানে যারা এক্সিস্ট করবে সেটা হচ্ছে প্লাস মাইনাস। বিন্দুর অবস্থান নির্ণয় হয়ে গেল। এখন সেকেন্ড ডাইমেনশনে যদি আমি এখানে পুরো প্লেটটাকে কল্পনা করি আমার একটা দ্বিমাত্রিক পৃথিবী, তাহলে এখানে যদি একটা বস্তু এক্সিস্ট করে তাহলে সে কোন দিকে যেতে পারবে? ধরে নিলাম এটা আমার সেই ব্যক্তি বা বস্তু, যেটা ধরলাম একজন ব্যক্তি ধরলাম, তিনি হচ্ছেন আলবার্ট আইনস্টাইন, দুই মাত্রা পৃথিবীর। উনি যদি এখানে চলাফেরা করতে চান তাহলে তিনি কোন কোন দিকে চলাফেরা করতে পারবেন? এক্স অক্ষ বরাবর পারবেন, ওয়াই অক্ষ বরাবর পারবেন এবং এক্স অক্ষের ওয়াই অক্ষের মাঝামাঝি বরাবর পারবেন, যে কোনো দিকে, অর্থাৎ এই স্লিটটার যেই কোনো দিকে, আমার হোয়াইট বোর্ডটার যে কোনো দিকে সে চলাফেরা করতে পারবে। এখন আমাদের বাস করা এই পৃথিবী মানে থার্ড ডাইমেনশনের ওয়ার্ল্ডের সাথে সেকেন্ড ডাইমেনশনের ওয়ার্ল্ডের একটাই বেসিক তফাৎ, সেটা হচ্ছে একটা এক্সট্রা ডাইমেনশন যেটাকে আমরা উচ্চতা বা পুরুত্ব হিসেবে ইউজ করতেছি। এটা কিন্তু এখানে এক্সিস্ট করতেছে না। ব্যাপারটা এমন হয়ে গেল যে আমরা যে বই খাতায় ছবি আঁকতেছি, ঘর বাড়ি আঁকতেছি, এই প্রত্যেকটা জিনিসে কিন্তু আমরা একটা পেজ নিচ্ছি, যে পেজটার যদি আমি দুইটা অক্ষ ধরি এর ভিতরেই কিন্তু আঁকতেছি। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পুরুত্ব বা লেয়ার অ্যাড করতে পারতেছি না। অর্থাৎ আমি যে ঘর বাড়িগুলো আঁকতেছি, মানুষগুলো আঁকতেছি একটা কাগজের ভিতরে, ওইটা কিন্তু পুরোটাই একটা সেকেন্ড ডাইমেনশনের কিন্তু উদাহরণ হিসেবে আপনি ইউজ করতে পারেন। এখন আমরা দেখব যে সেকেন্ড ডাইমেনশনে যদি একটা প্রাণী এক্সিস্ট করে সে কিভাবে চলাফেরা করবে, সেটা তো আমরা দেখলামই। কিন্তু একটা থার্ড ডাইমেনশনের বস্তু যদি আমি সেকেন্ড ডাইমেনশনে নিয়ে যাই সেটা কিভাবে ইন্টারেক্ট করবে, অথবা একটা সেকেন্ড ডাইমেনশনের বস্তুর রেচন প্রণালীটা কীরকম হবে, এছাড়া আরও কয়েকটা মজার এক্সপেরিমেন্ট দেখব।
সেকেন্ড Dimension নিয়ে এখন আমরা কয়েকটা মজার এক্সপেরিমেন্ট করব, আর এর জন্য আমার ভলান্টিয়ার হিসেবে আছেন চারজন লিও সাহেব, Lionel Messi, Leonardo da Vinci, Leonardo DiCaprio, আর আরেকজন হচ্ছে মোহাম্মদ লিও। তো এই চারজনকে নিয়ে কয়েকটা মজার এক্সপেরিমেন্ট করি। তর্কের খাতে ধরে নিলাম আমাদের মোহাম্মদ লিও সাহেব একটা গুরুতর অপরাধ করছেন। এখন ওনাকে জেলে নিতে হলে কি করতে হবে? সিম্পলি ওনার চারপাশে যদি আমি একটা সার্কেল এঁকে দেই তাহলেই কিন্তু ওনার জন্য একটা জেল হয়ে গেছে। এখন থার্ড ডাইমেনশনের প্রাণী হিসেবে আপনি বলতে পারেন, মোহাম্মদ লিও সাহেব আপনি লাভ দিচ্ছেন না কেন? এখন ওর কাছে প্রশ্ন হবে লাভ জিনিসটা আবার কি? আপনি বলবেন উপর দিয়ে লাভ দিলেই তো হয়। ও বলবে উপর জিনিসটা কি? কারণ ওর কাছে হাইট বলে কিছু এক্সিস্ট করে না। এখন আপনি হলেন শয়তান প্রকৃতির একজন মানুষ, আপনি কি করলেন? জেলখানার থেকে তুলে সাইডে রেখে দিলেন। আপনি দেখতেছেন আপনি উপর দিয়ে তুলে ওকে সাইডে রেখে দিছেন, কিন্তু সেকেন্ড ডাইমেনশনের আমাদের মোহাম্মদ লিও সাহেব দেখবেন কিছুক্ষণ আগে উনি জেলে ছিলেন আর হঠাৎ করে উনি জেলের বাইরে। এখন ওনার কাছে যেহেতু হাইট এক্সিস্ট করে না, ওনার কাছে হাইটের কোনো মিনিংও নাই। উনি বুঝবেনই না যে ওনাকে উপরে তোলা হয়েছে, জেল থেকে বের করা হয়েছে। উনি জাস্ট দেখবেন উনি জেলে ছিলেন, এখন উনি জেলের বাইরে। এখন আমরা লিওনেল মেসি সাহেবকে নিয়ে আসি। ধরে নিলাম লিওনেল মেসি সাহেব খাবার খাবেন, খাবার খেলেন এবং প্রকৃতির ডাকে তাকে সাড়া দিতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে গিয়ে ওনার খাবার খাওয়া সাইকেল থেকে শুরু করে, মানে ইনপুট থেকে শুরু করে আউটপুটের যে রেচন নালীটা হবে ওইটা কীরকম হবে? আমরা লিওনেল সাহেবকে কাটি, এটা হচ্ছে গিয়ে ওনার মুখ, আর এই পুরো জায়গাটা ওনার রেচন নালী। এখন আমি এখানে থেমে যেতে হচ্ছে, কারণ হচ্ছে গিয়ে নর্মাল হিউম্যান বিং মানে আমাদের থার্ড ডাইমেনশনের প্রাণীদের মতো যদি রেচন নালীটা পুরো শুরু মুখ থেকে শেষ হয়ে ওইখানে গিয়ে শেষ হয়, তাহলে কিন্তু আমাদের লিওনেল মেসি সাহেব পুরোপুরি স্প্লিট হয়ে যাবেন। তাই তাকে বেঁচে থাকতে হলে বাদুর হওয়া লাগবে, মানে যেদিক দিয়ে ইনপুট ওই দিক দিয়ে আউটপুট করতে হবে, আর এইভাবে উনি স্প্লিট হয়ে যাবেন না। পরে আবার দেখা যাবে দুইটা লিওনেল মেসি হয়ে গেছে, একজন ডান পা দিয়ে গোল দিতে, একজন বাম পা দিয়ে গোল দিতেছে, একজন ডান পা দিয়ে গোল দিতেছে।
Bobo, ¿qué mirá, bobo? Andá, andá para allá, bobo. Andá para allá.
এখন আমি নিলাম আমাদের লিওনার্দো ডি ক্যাপ্রিও সাহেবকে, আর ওনার বাম পাশে আমি একটা হার্ট এঁকে দিলাম। যেহেতু ওনার আবরণ বলতে কোনো শব্দ নাই, ওনার কিন্তু উভয় পাশে হার্টটা থাকা লাগবে। উনি বাম পাশে হার্টটা নিয়ে ঘোরাফেরা করতেছেন ওনার ডাইমেনশনের ভিতরে। আমি বা আপনি দুষ্ট প্রকৃতির মানুষ, থার্ড ডাইমেনশনের, আমি ওনাকে উপরে তুলে উল্টায় দিলাম। কি হয়েছে কেউ বুঝবে না, না উনি বুঝবে না ওনার রোজ বুঝবে, শুধু এতটুকু জানতে পারবে যে কিছুক্ষণ আগে পর্যন্ত ওনার হার্টটা বাম পাশে এক্সিস্ট করতো, আর এখন ওনার হার্টটা এসেছে ডান পাশে, পুরো বডির পুরো সিস্টেমে উল্টে গেছে।
এখন ভিডিওর সবচাইতে ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে একটা সেকেন্ড ডাইমেনশনের পৃথিবীতে থার্ড ডাইমেনশনের একটা অবজেক্ট যদি ইন্টারেক্ট করে তাহলে কেমন হবে। Let's do it. আমাদের থার্ড ডাইমেনশনের তিন মাত্রিক এই গোলকটা যদি ধীরে ধীরে সেকেন্ড ডাইমেনশনে নিয়ে আসি, তাহলে সেকেন্ড ডাইমেনশনের পয়েন্ট অফ ভিউ থেকে যখন টাচ হবে তখন সমান্তরাল বরাবর যদি আমি তাকাই তাহলে শুধুমাত্র একটা বিন্দু দেখতে পাবো, কারণ আমার উপরে দেখার কোনো সুযোগ নাই, দ্বিতীয় মাত্রার ভিতরে উচ্চতা এক্সিস্ট করে না। আমি যদি সামান্য একটু নিচে নেই তাহলে আমার নিচের যে অংশটা চলে গেছে সেটাও দেখার সুযোগ নাই, উপরে যে অংশটা চলে গেছে সেটা দেখার সুযোগ নাই। আমি শুধু সমান্তরাল বরাবর দেখলে এই ছেদ বরাবর যে সার্কেলটা তৈরি হবে ওইটা দেখতে পারবো। আর একটু ভিতরে নিলে আরও বড় হবে সার্কেল, আরও বড় হবে। যখন আমি ব্যাস পুরোটা নিয়ে নিব তখন সবচেয়ে বড় ডায়ামিটারের সার্কেলটা। আবার যখন একদম ভিতরে চলে যাবে ধীরে ধীরে ছোট হতে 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 যখন পুরোটা চলে যাবে তখন আবার গায়েব। That means second ডাইমেনশনে ব্যাপারটা কীরকম হয়, পুরোপুরি একটা ডট হয়েছে, ধীরে ধীরে ডটটা বড় হতে হতে একটা সার্কেল হয়ে গেছে, আবার সার্কেলটা ছোট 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 হতে হতে একটা ডট হয়ে গায়েব হয়ে গেছে। ইন্টারেস্টিং না?
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।